প্রত্যেক নামাজের পর মোনাজাত করার কথা কবে থেকে চালু হয়েছে মোনাজাত করার শরিয়তের বিধান কি প্রত্যেক নামাজের পর মোনাজাত করা এটা একটা আগাছা আর খ্যাতের মধ্যে আগাছা কখন জন্মায় এর কোন ইতিহাস থাকে না উপকারী গাছের ইতিহাস থাকে যে গাছটা অমুক লাগিয়েছেন অমুক দিন আগাছার কোন ইতিহাস থাকে না এই আগাছা ফিলিস্তিন অঞ্চল থেকে চারশো হিজড়ির দিকে কিছু লোকেরা দরবেশ টাইপের কিছু লোকেরা এটা বাড়িয়ে দিয়েছে সালাতের সাথে এটার আসলে প্রকৃত কোনো ইতিহাস নেই যাই হোক এটা একটি বেদা এটি একটি কুসংস্কার ফরজ সালাতের পর অনেকগুলো দোয়া আছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর একবার আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ তিনবার আল্লাহ সালাম অমিনকে সালাম তাবাহর জালালি ওয়ালিকুর রহমান এটা একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু শেষ পর্যন্ত একবার আল্লাহ মা আইনিয়া জিক্রিকা অশোক ক্রিকা হোসনেবাদা থেকে এটা তারপর আয়তুল কুরশি তারপর কুল এরপর আরো অনেক দোয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহ আহাদা আহেদা লা ইলাহা ইল্লাহ্লাহ ওলা না বদুল ইল্লাহ ইয়া অসংখ্য দোয়া আছে এগুলো হেসনুল মুসলিম বইতে বা অন্যান্য দোয়ার বইগুলিতে আপনারা পেতে পারেন এগুলো পড়বেন তাছাড়া তেত্রিশ বার সোহান উল্লাহ তেত্রিশ বার আলহামদুল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার এগুলি হলো শোন এগুলো না করে প্রতি সালাতের পরে হাত তোলা এটা একটি বাড়াবাড়ি এবং বিদআত এটা করবেন না ইমাম সাহেবরা নামাজে কোনো আবেগ দেন না নামাজে কান্নাকাটি নেই কান্নাকাটি শুরু হয় আল্লাহু আমিন বলে সুন্নাহ হলো সালাতের মধ্যে কান্নাকাটি করা আল্লাযীনা হুম ফি সালাতিহিম যারা তাদের সালাতের মধ্যে বিনয় হয় তারা জান্নতি এখন সলাদ শেষ করে বিনিয়া হলেন কেন সলাতের ভেতরে কোন কান্নাকাটি নেই সলাদ শেষ করে কান্নাকাটি করা এটা উচিত না হাত তোলা একাকী নফল সালাতের পরে মাঝে মধ্যে বা অন্য যে কোনো প্রসঙ্গে মাঝে মধ্যে কেউ করতে পারে কিন্তু জায়গায় জায়গায় হাত তোলা এটা শূন্য নয় বিশেষ করে ফরজ সালাতের পরে হাত তোলা এটা শূন্য নয় দোয়া সব জায়গায় আছে কিন্তু হাত তোলা সব জায়গায় নাই আমরা বাথরুমে যাওয়ার সময় তো দোয়া পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েত এখন যদি বাথরুমে যাওয়ার সময় আপনি এইভাবে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি অল খাবায়েস বিরহমাতিকা ইয়া রাহমান এইভাবে করেন

এইভাবে মুনাজাত করতে করতে বাস চলে যাবে বা আপনি অ্যাক্সিডেন্ট হবেন জায়গা জায়গায় হাত তোলা এটা উচিত নয় যেখানে আছে যেটুকু আছে ওইটুকু